শুনতে অবাক লাগলেও মাত্র পঞ্চাশ থেকে সত্তর টাকায় বিকোচ্ছে গাড়ি। থরে থরে সাজানো ট্রাক, ক্যারকেরি গাড়ি, নানা ব্র্যান্ডের রঙিন আকর্ষণীয় ডিজাইনের গাড়ি সবই মিলছে মাথাভাঙার ঐতিহ্যবাহী শিবরাত্রি মেলায়। তবে এগুলো কোনো সাধারণ গাড়ি নয়, কাঠের তৈরি খেলনা গাড়ি, যা আজও বহু মানুষের শৈশবের স্মৃতি জাগিয়ে তোলে। তিন দশকেরও বেশি সময় ধরে মাথাভাঙা দুই ব্লকের নিশিগঞ্জ এক পঞ্চায়েতের অমর সরকার প্রতিবেশী রাজ্য অসম থেকে শুরু করে বিভিন্ন মেলায় খেলনা গাড়ি বিক্রি করছেন। খেলনা গাড়ি বিক্রির টাকায় সংসার খরচ চালিয়ে তিনি তিন মেয়েকে পড়াশোনা করিয়ে বিয়েও দিয়েছেন। প্লাস্টিকের খেলনার সঙ্গে প্রতিযোগিতার বাজারে টিকে থাকাটা কঠিন, তবুও ভালোবাসার টানেই তিনি আজও মেলায় আসেন এই ঐতিহ্য ধরে রাখতে। অমরবাবু জানালেন, কাঠের গাড়ি যেমন নিরাপদ তেমনি টেকসই। প্লাস্টিকের খেলনা থেকে শিশুদের শরীরে ক্ষতির আশঙ্কা থাকে, কিন্তু কাঠের খেলনার ক্ষেত্রে তা নেই। তাই মেলায় আসা অনেকেই এখনো সন্তানের হাতে এই খেলনা তুলে দেন। আক্ষেপ, প্রযুক্তির প্রসারে ঐতিহ্য হারাচ্ছে কাঠের তৈরি খেলনা। মোবাইল গেম কিংবা ভিডিও গেমে অভ্যস্ত হচ্ছে শিশুরা। এতে যেমন ঐতিহ্য হারাচ্ছে এই শিল্প, তেমনি খেলনা বানানো এ পেশা থেকে অন্য পেশায় যাচ্ছেন কারিগররা। এই গাড়ির সঙ্গে জড়িয়ে আছে অনেকের শৈশবের স্মৃতি। আগেকার মতো সেরকম বিক্রি এখন আর হয় না। গ্রামের মেলায় চাহিদা থাকলেও শহরে সেই রকম চাহিদা নেই। ভালোবাসার টানেই প্রতি বছর মেলায় আসেন কাঠের খেলনা গাড়ি নিয়ে। শহরের বাসিন্দা সজল ভট্টাচার্য বললেন, মেলার পাশেই আমার বাড়ি। ছোটবেলায় কাঠের খেলনা গাড়ি কিনতে দোকানে ভিড় করতাম। একসময় প্রচুর কাঠের পুতুল, গাড়ি, ঘোড়ার মতো খেলনার দোকান বসত। এখন সেসব খুব একটা দেখা যায় না। মেলায় আসা অনেকেই পুরনো স্মৃতির টানে দোকানের সামনে থমকে দাঁড়াচ্ছেন। অনেকেই নিজের ফেলে আসা ছেলেবেলার দিনগুলোকে খুঁজে পাচ্ছেন এই খেলনার মধ্যে। কেউ আবার নিজের সন্তানদের হাতে তুলে দিয়ে ফিরে যাচ্ছেন শৈশবে।
কাকাকে ধন্যবাদ, উনি আসছে আমাদের মেলাতে। যাই হোক, এখন তো আর সেই দিন নেই, আজকালকার যুগে উনি এইসব করে নিয়ে এসে বসে, এটাকে মানে ধন্যবাদ ছাড়া আর কিছু বলার নেই। কারণ আমরা বড় এইসব হলাম এইসব দিয়ে, এইসবের তো এখন বিলুপ্তর পথে আর কি। তো ওনাকে আমরা welcome করছি, না বারবার আসুক। আমাদের আমার ছেলে বা আমাদের নেক্সট প্রজন্ম যারা আসছে তারা যেন এই জিনিসগুলো অন্তত দেখতেটুকু পারে যে এগুলো ছিল। টমটম গাড়ি তো নেই, টমটম গাড়ি তো ভ্যানিশই হয়ে গেল।
কি নাম আপনার?
সজল ভট্টাচার্য।